গঙ্গা স্নান, এই কথাটির সাথে আমরা হিন্দু ধর্মাবলম্বীরা সকলেই পরিচিত। চৈত্র মাসের অষ্টমী তিথিতে এই গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়ে থাকে। আজ এই গঙ্গা স্নানকে কেন্দ্র করেই মেলা বসেছে এই গ্রামে। ভোরের আলো ফুটতেই নিজ নিজ পণ্য নিয়ে বিক্রেতারা হাজির হয়েছে এই মেলাতে। আমরাও পবিত্রতা লাভ করতে সকাল সকাল চলে এসেছি এই গঙ্গা স্নানে। টাঙ্গাইলের অদূরে অবস্থিত গাড়াইল গ্রামে আজ অনুষ্ঠিত হয়েছে এই গঙ্গা স্নান। গ্রামের মেলার প্রথম সারির খাবার তালিকায় রয়েছে এই লোভনীয় জিলাপি। ছোট থেকে বড় সকলের কাছে এই জিলাপি খুব পছন্দের। পান বিক্রেতাও তার কাঁধে পানের বাক্স ঝুলিয়ে ঘুরে ঘুরে তার রসের পান বিক্রি করছেন। পরিবারবর্গ নিয়ে সকলেই চলে এসেছে এই গঙ্গা স্নানে সামিল হতে। গঙ্গার ঘাটে পৌঁছানোর আগেই আমাদের সামনে পড়ল এই গ্রামের মন্দিরটি। এই মন্দিরেই ঘটেছে নারীদের সমাগম। এখানে নারীরা একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। দৃশ্যটি খুবই ভালো লাগলো। আর এদিকে চলছে প্রসাদ বিতরণ। সবাই হুমড়ি খেয়ে নেমেছে প্রসাদ নেওয়ার প্রতিযোগিতায়। সেই সুযোগে আমরাও প্রসাদ নিয়ে নিলাম। আজকের এই অষ্টমী স্নানের ভিডিওটি কেমন লাগছে আপনাদের, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন।
অন্ধ মানুষ, আপনাদের ছেলে মেয়ের জন্য মাই মুরব্বী মাতা তার জন্য সাহায্য
চলতে চলতেই খেয়াল করলাম রাস্তার দুপাশে সারি সারি হয়ে বসেছে কিছু গরিব দুঃখী। স্নান শেষে চাল ডাল দিয়ে এই সাহায্য করাও পূর্ণ স্নানেরই একটি অংশ। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি গঙ্গার ধারে। এখানে এসে মা গঙ্গাকে প্রণাম জানালাম। আমরাও প্রস্তুতি শেষে নেমে পড়লাম গঙ্গায়। এত এত মানুষের এই পূর্ণ স্নান যাত্রার দৃশ্য দেখতে সত্যিই অনেক ভালো লাগছিল। আর এদিকে মাকে নিয়ে ছেলে এসেছে এই পূর্ণ স্নানে সামিল হতে। মন্ত্র শেষে মা গঙ্গাকে অর্ঘ্য নিবেদন করে তারা তাদের এই আজকের এই পূর্ণ স্নান শেষ করল। আজকে এই গঙ্গা মায়ের দর্শন পেয়ে সত্যি মনটা আনন্দে ভরে গেল। প্রতি বছর যেন মায়ের দর্শন এভাবেই পেতে পারি, এই মনস্কামনা ব্যক্ত করেই আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।